明けましておめでとうございます。新年、えー皆さんお元気ですか？
<laughs> ওগাঙ্গি মানে ভালো আছি।
<laughs> জি, ভালো আছি।
জাপানি এক ভাই গাড়ির মধ্যে বসা, আর আজকে লাইভ করবো আমরা জাপানি ভাইকে নিয়ে। পুরো লাইভে কিন্তু আমি থাকবো আর সাথে থাকবে কিং ভাই।
জি জি।
কি বলছেন শুরুতে?
আহ, শুভ নববর্ষ।
ও আচ্ছা, এটা জাপানি ভাষা কি বলে?
<laughs> যে明けましておめでとうございます。
এই তো ফেসলা গালাইছি, কি গুজা মিল দিয়া মাছ বিক্রি করলেন বুঝলাম না। Welcome to Dola Autos live. আমরা এই মুহূর্তে আছি দোলা অটোজে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছন সাইডে, এইচ এন এস এর উল্টা পাশে। আর আজকের লাইভে কিন্তু আপনারা নতুন নতুন সব কালেকশন পাবেন এবং অনেক কম দামে। নতুন বছরের সব গাড়ির দামই কিন্তু কমানো হয়েছে। আহ কিংবা যে গাড়িতে বসে আছেন এই গাড়িটার ডিটেলসটা একটু বলেন আর দামটা একটু বলেন।
এটা দুই হাজার পাঁচে সিআরবি, চব্বিশশো সিসি, রেজিস্ট্রেশন দুই হাজার আট
সিআরবি, আচ্ছা আচ্ছা, মডেল দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আট। এইটা ইয়ে
এই জিপটা পার্সোনাল ইউজ হইতেছে, একজন ব্যক্তিগত ব্যবহার করতেছে।
জি জি জি।
আপনারা এই গাড়িটা আজকে জি করলার দামে পাবেন। আমি একটু দেখাই দিই, দেখেন গাড়ির মধ্যে কি। <laughs> এটা কার?
চুর নাই, চুর নাই,
হ্যাঁ, এটা জাপানি ভাষা কি বলে?
খুশি খুশি খুশি।
খুশি, খুশি। আচ্ছা, খুশি মানে হচ্ছে চিরুনি। যাই হোক, ছোটখাটো কিছু জাপানি ভাষাও আপনাদের কাছে শিখাবো। তো গাড়িটা কিন্তু ভিতরে ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দর করে, একদম টোটাল ইন্টেরিয়রটাই কিন্তু রেড। গাড়ির মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আট, হুন্ডা সিআরভি।
আট সিআরবি।
ওকে, নামেন। এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা আজকে একটা আস্কিং প্রাইস বলে দিব, সামান্য কিছু দামাদামির অপশন থাকবে। এরপরে আমরা শোরুমে আর কি কি গাড়ি আছে সব দেখাবো, তার আগে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। সো কিং ভাই, এই গাড়িটা হুন্ডা সিআরভি দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কত দাম?
জি।
এটা জাপানি ভাষা বলেন তো দামটা।
এইটা সব গাড়ি আমি কমাই দিচ্ছি, দিতেছি।
হ্যাঁ,
এইটা বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ আস্কিং, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনার আস্কিং প্রাইস, দামাদামি করার একটু সুযোগ আছে।
জি, আজকে।
তো আজকের পুরো লাইভটাতে আপনারা জাপানি ভাইকে, আমাকে এবং একসাথে পাবেন কিং ভাইকে প্রথমবার।
জি জি
চলেন শোরুমের ভিতরে যাই। তো ভিতরেও কিন্তু প্রচুর গাড়ি আছে। প্রথমে যে হুন্ডা সিআরভি দেখাইলাম, ওটার প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আহ এরপরে মোটামুটি আরো অনেক গাড়ি আছে শোরুমে। আমরা কোন দিক থেকে শুরু করব? একটা এলিয়ন দিয়ে শুরু করি, আপনাদের পছন্দের গাড়ি, দুই হাজার দশের মডেলের এলিয়ন।
জি জি।
এই গাড়িটার ডিটেলসটা বলেন একটু জাপানি ভাই।
দুই হাজার দশ বারো মডেল, এটা এলপিজি করা।
এলপিজি করা আছে, আচ্ছা,
ইয়েস, ভিতরে interior black colour.
Interior black, বারোতে রেজিস্ট্রেশন, দশের মডেল।
Yes, জি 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 জি।
চাবি স্টার্ট না পুশ?
এটা চাবি স্টার্ট, আ পুশ স্টার্ট। ইয়েস ইয়েস।
পুশ, তার মানে পুশে স্টার্ট। জাপানে কি গাড়ি এলপিজি সিএনজি করে কেউ?
জাপানে করে নেই, জাপানে শুধু অকটেন চলে।
করে না, Only octane.
Yes,
জাপানে শুধু তেলে চলে গাড়ি, বাংলাদেশে এলপিজি এবং সিএনজি করা হয় মাইলেজ একটু বেশি পাওয়ার জন্য।
জি জি।
সো গাড়িটা কেমন?
গাড়ি রিকন্ডিশন ভালো, আ কন্ডিশন ভালো, ইঞ্জিন ভালো আছে, আর কোনো কাজ নাই।
আচ্ছা, কোনো কাজ নাই।
জি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত কিং ভাই?
এই গাড়ি এলিয়ন তো একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, দুই হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, একুশ পঞ্চাশ।
জি, একুশ পঞ্চাশ।
গ্লাসটা কি অরিজিনাল আছে?
গ্লাসটা সব কিছু অরিজিনাল।
আচ্ছা, গ্লাস যে অরিজিনাল আছে এটা আমরা বুঝবো কিভাবে কিং ভাই?
এইটা এখানে লেখা থাকে টয়োটা কোম্পানি লেখা।
আচ্ছা
মাঝে মাঝে যদি চেঞ্জ করলে এই লেখা ব্ল্যাক কালার হইতে পারে, মোটাও হইতে পারে লেখাটা।
আচ্ছা, মোটা হইতে পারে, আর এটা চিকন।
জি জি, আর সব জায়গাতে এটা সাদা হইলে এটা তো সাদা হয়,
আচ্ছা, আর এখানে যে একটা হিটার থাকে, এটা কি চায়না গ্লাসে থাকে? এই হিটারটা
হিটা এটা তো থাকে না, না থাকে না।
চায়না গ্লাসে থাকে না। আচ্ছা, তাহলে অরিজিনাল গ্লাস, গাড়িটার মডেল দশ, রেজিস্ট্রেশন বারো এবং সিএনজি করা, এলপিজি করা আছে, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন।
এলপিজি করা
গাড়ির প্রাইস হচ্ছে একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ। জি,
ওকে, কিংবা এরপরে কি দেখাবেন আমাকে? পাশে একটা প্রিমিও আছে, টয়োটা প্রিমিও।
এ প্রিমিও
এটা কত মডেল?
এটা ষোলো মডেল, উনিশ রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এবং এটা বোধহয় ইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার আছে।
জি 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 জি, এটা জি সিট পাওয়া আছে, আর গ্লাসটা অরিজিনাল ব্ল্যাক কালার,
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল ব্ল্যাক, এটা আপনার জাপান থেকে এরকম ব্ল্যাক আসছে, টিন্টেড,
ব্ল্যাক কালার। জি জি, এটা স্টিকার না, এটা অরিজিনাল গ্লাস।
স্টিকার না।
না না, পরে এটা
আচ্ছা, একটু ভিতরে দেখাই। পুশ স্টার্টের গাড়ি এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, গুটি ফেব্রিক্স আছে, সিট পাওয়ার আছে, দেন আইডল স্টপ আছে। এই যে idle stop, A off. Idle স্টপের কাজটা কি কিংবাই?
আইডল স্টপ তো অকটান সেভ করা।
অকটেন সেভ করে,
ইয়েস, জ্যাম জ্যাম সময় জ্যাম বেশি থাকলে সে সময় আইডলিং স্টপ করবেন, অকটান খরচ কম হয়।
খরচ কম হবে, এসি চালু থাকবে, গাড়ি স্টার্ট থাকবে, কিন্তু অকটেন কম খাবে।
জি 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 জি
ওকে, সিট পাওয়ার সহ একটা ইএক্স প্যাকেজ, আইডল স্টপ সহ পুশ স্টার্টের গাড়ি। এটা কি তেলের নাকি গ্যাস করা?
জি,
এটা তেলের, তেলের অকটেন নাকি গ্যাস করা?
অকটেন, শুধু অকটেন, অকটেন।
অনলি অকটেন, শুধু অকটেন। এই প্রথমবার আমি এবং জাপানি ভাই দুইজন টোটাল পুরো লাইফটাই করব, সাথেই থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। ছোটখাটো জাপানি ভাষা আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, খুব ফ্রেশ মিন্ট কন্ডিশনের গাড়ি হলে জাপানি ভাষা এটাকে কি বলে?
জি, কিরে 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 কিরে, সুন্দর সুন্দর।
খিরে, খিরাই, খিরাই, খিরাই মানে সুন্দর। আচ্ছা, খিরাই মানে হচ্ছে সুন্দর, আমরা খিরাই খাই।
জি জি
আচ্ছা, সো এই গাড়িটার প্রাইসটা কত? ষোলোর মডেলের ওল্ড শেপ, এন্ড এটাই ষোলোর লাস্ট শেপ, এরপরে নিউ শেপ আসছে। এই গাড়িটা তেলের গাড়ি এবং গুটি fabric, seat power, idle stop সহ।
জি, এইটা ষোলো মডেলের ভিতরে একবারে ফ্রেশ গাড়ি।
কত দাম?
আমাদের আস্কিং প্রাইস উনত্রিশ লাখ আশি হাজার, আশি হাজার।
উনত্রিশ লাখ আশি হাজার, উনত্রিশ আশি, twenty nine and eighty.
জি
So দামাদামির সুযোগ তো থাকবে।
জি, অবশ্যই অবশ্যই।
দামাদামি রে আপনার জাপানিতে কি বলে দামাদামি?
নেশাকে ডিসকাউন্ট, নেশাকে।
নেসাকে, নেসাকে মিন্স দামাদামি করা।
জি, দামাদামি।
আপনারা কেউ যদি জাপানি ভাষা জেনে থাকেন আমাদেরকে কমেন্টসে দুই একটা লিখেন, আমরা পড়ে পড়ে শোনাবো। এবার একটা এক্সট্রেল গাড়ি দেখাই, সানরুফ সহ, পাল কালারের গাড়ি।
এক্সরে। জি,
এটা কি হাইব্রিড নাকি অকটেন?
অকটেন।
অকটেন, তেলের গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িতে সানরুফ আছে, হোয়াইট পাল কালার, এন্ড এই গাড়িটা হচ্ছে ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়রটা ফুল বেজ বিস্কিট কালার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সাইডেও আপনার বিস্কিট, আর এই যে সানরুফ, সাথে আপনার ফোর হুইল ড্রাইভ আছে, লেদার সিট, এটা বোধহয় সিট কভার নাকি, ভিতরে কিন্তু লেদার সিট আছে।
থ্রি সিক্সটি আছে।
এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
জি, আরো বেক বেক ধরো অটো।
বেগডালা অটো।
ইয়েস,
ওকে, তাহলে থার্টিন সিরিয়াল বেগডালা অটো। এই গাড়িটা মোটামুটি সেভেন সিটার, সানরুফ সহ সেভেন সিটার একটা তেলের গাড়ি, নিশান এক্সট্রেইল।
Baby seat.
এটা বেবি সিট। আচ্ছা, বেবি সিট, লাস্টের গুলো হচ্ছে বেবি সিট, যদিও এখানে বড় মানুষও বসতে পারবে নাকি কিং ভাই?
জি জি জি।
ওকে, জাপানি ভাষায় আপনি কেমন আছেন এটা যদি কেউ জিজ্ঞেস করতে চান তাহলে বলতে হবে ও গাঙ্কি রেস্কা, ও গাঙ্কি রেস্কা।
お元気ですか？お元気ですか？
ওকে, সো এই শোরুমের ঠিকানাটা হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি এবং এইচ এন এস এর ঠিক উল্টা পাশে। তেলের sunroof seven seat Nissan X-Trail. এই গাড়িটার প্রাইস কত এটা আমি কেমনে জিগামু জাপানি ভাষায়?
নিসান এক্সট্রেইল গাড়িতে এটা ফুল লোড গাড়ি খুবই কম। এটা তো সব ফুল লোড গাড়ি, অপশন ফুল।
আচ্ছা আচ্ছা,
এইটা আস্কিং প্রাইস পঁয়ত্রিশ লাখ।
থার্টি ফাইভ। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এই যে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ দুইটাই আছে এবং all option auto, three sixty ক্যামেরাও আছে। গাড়ির প্রাইস চাইছে ভাইয়া পঁয়ত্রিশ লাখ, দামাদামির সুযোগ পাবেন।
জি অবশ্যই।
এই জাপানি, এটা টায়ারটা কিন্তু জাপানি না, ইয়োকোহামা।
জি, ইয়োকোহামা।
ইয়োকোহামা কি জাপানি মূল কোম্পানি?
জি জি, ব্রিজস্টোন ইয়োকোহামা ডানলপ ডিসি ইয়োকোহামা জাপানি গাড়ি।
ও ব্রিজস্টোন, ডানলপ, ইয়োকোহামা, এগুলি জাপানি টায়ার। ওকে, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে দামাদামি করতে পারবেন। এরপরে কি দেখাবেন কি ভাই?
এরপরে
দেখানো হয়েছে, হ্যাঁ।
এইটা এক্সিও।
ওকে, একটা হাইব্রিড এক্সিও গাড়ি আছে, এটা মডেল কত?
জি, বারো মডেল।
দুই হাজার বারো, বারোর মডেল, আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, আঠারো, বিয়াল্লিশ সিরিয়াল, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
ইয়েস, আঠারো।
এই গাড়িতে মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটার তেলে কিরকম?
এটা আট কিলো মতো পাওয়া যায় ঢাকা ভিতরে।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাইলেজ কত পাওয়া যায়?
এটা হাইব্রিড না, হাইব্রিড হাইব্রিড হইলে দশ উপরে বারো এরকম।
হাইব্রিড
জি, আরো হাইওয়ে হইলে আরো বেশি পাওয়া যায়, কিন্তু ঢাকা ঢাকা ভিতরে জ্যাম তো কম পাওয়া যায়।
বারোর উপরে, আরো বেশি পাওয়া যায় হাইওয়েতে, আরো বেশি, হ্যাঁ একটু কম পাওয়া যায়।
জি জি।
আচ্ছা, এটার প্রাইস কত কিং ভাই?
এটা বারো মধ্যে এক্সিও, তেরো মধ্যে এক্সিও আঠারো লাখ পঞ্চাশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
তেরো, আঠারো লাখ পঞ্চাশ। ওকে, আস্কিং।
ইয়েস,
আচ্ছা, দামাদামির সুযোগ পাবেন প্রত্যেকটা গাড়িতেই। এরপরে চলেন আরো কিছু গাড়ি দেখি। এখানে বাম পাশে আরো একটা এক্সট্রেইল আছে, এটা এটা বোধহয় সানরুফ ছাড়া নাকি?
সানরুফ ছাড়া।
সানরুফ ছাড়া।
জি,
এটা হচ্ছে hybrid unit, grey colour, model কত?
মধ্যে দুই হাজার পনেরো,
পনেরো, পনেরোর মডেল, সিট হিটার আছে, লেদার সিট আছে, পুশ স্টার্ট, দুই হাজার বিশে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন বিশ। জি,
আচ্ছা, গ্রে কালারের এই এক্সেলটার প্রাইস কত কিং ভাই?
এগ্রেসটা চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ, পনেরোর মডেল, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপরে আরো কিছু গাড়ি দেখবো।
এটা এরেক্স, টয়োটা এরেক্স।
এখানে একটা অ্যালেক্স, টয়োটা অ্যালেক্স। আচ্ছা, এমন কোন গাড়ি আছে কিংবাই যেটা টয়োটা কোম্পানির কিন্তু বাংলাদেশে চলে না, বাংলাদেশে নাই, মানে কিন্তু টয়োটার গাড়ি আপনি চিনেন, এরকম কোন গাড়ি আছে?
হ্যাঁ, অনেকগুলো আছে, কিন্তু এখন তো সবকিছু বলা যায় না।
এখন মনে নাই। আচ্ছা, টয়োটার অনেক গাড়ি আছে যেটা বাংলাদেশে হয়তো অত পপুলার না, যেমন এলেক্স, এই গাড়িটা বাংলাদেশে খুব কম আছে।
জি জি, এরেক্স।
গাড়ির সিসি বোধ হয়, এটা একটু দেখাই দিই, ছোট গাড়ির ভিতরে ভালো, সিসি পনেরোশো।
এটা ছোট গাড়ি ভিতরে বারো গাড়ি। জি, মাইলেজ বেশ পাওয়া যায়।
আচ্ছা, মাইলেজ ভালো পাওয়া যাবে।
জি,
এই গাড়িটার প্রাইস কত? এটা হচ্ছে টয়োটা এলেক্স, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা।
এই
এই গাড়িটার প্রাইস কিংবা কত চাচ্ছেন?
তেরো তেরো লাখ পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ, একদম তেরো লাখ পঞ্চাশে পনেরোশো সিসির টয়োটা গাড়ি।
ইয়েস ইয়েস,
আর সামনে একটা এক্স করোলা আছে, এক্স করোলাটার মডেল কত?
আশিস, এটা আশিস, আশিস তেরোশো সিস, তেরোশো সিসি।
এটা আসিস তেরোশো সিসি। ইয়েস, মানে এক্স করোলা লেখা থাকলেও এটার সিসি তেরোশো, এই জন্য এটার নাম হলো অ্যাসিস।
ইয়েস ইয়েস, আশিস, আশিস বলে।
এটা কি জাপানে অ্যাসিস বলে? অ্যাসিস, অ্যাসিসটা। আচ্ছা, এটার প্রাইস কিরকম?
এটা এখন আইছিল, এখন আমাকে ফোন দিলে বলে দিব।
ও আচ্ছা, ফোন দিলে বলে দিবেন।
ইয়ে মাত্র আইস তো।
আচ্ছা, এটার প্রাইসটা, ও নতুন আসছে, ও এটা নতুন আসছে, এখনো হিসাব করে নাই, এটা আসলে ফোন করলে বলে দিবে।
ইয়ে জি,
এরপরে আসেন, আরো অনেক গাড়ি আছে, আমরা সামনের দিকে কিছু গাড়ি রেখে আসছি, ওইখানে যাই। মিৎসুবিশি লেন্সার এবং হুন্ডা গ্রেস গাড়ি আছে। র্যাভ ফোর, আচ্ছা একটা র্যাভ ফোর আছে, Toyota RAV four ninety nine ninety five এর মডেল, সানরুফ সহ, সানরুফ সহ আপনার, এটা কিন্তু আপনার অটো গিয়ারের গাড়ি, কালার রেড।
ইয়েস,
এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা নয় লাখ।
নয় লাখ।
আর এইটা অনেক আগে গাড়ি, কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, অনেক আগের গাড়ি।
আর দশ লাখ ভিতরে গাড়ি ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, কিন্তু এই জি এই গাড়ি তো অনেক ফ্রেশ গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ভালো, ভিতরে ইন্টেরিয়ার তো ভালো।
আচ্ছা, দশ লাখের ভিতরে। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু সানরুফ আছে।
জি, সানরুফ আছে।
সানরুফ কি অ্যাক্টিভ?
জি,
সানরুফ কাজ করে। তাহলে নয় লাখ টাকা দাম, এবং এই গাড়িটা কিন্তু আপনার সিসি দুই হাজার। তারপরে আপনাদেরকে আরো কিছু গাড়ি দেখাই। এখানে একটা ব্লুবার্ড সিলফি আছে, নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি।
ব্লুবার্ড, নিসান ব্লুবার্ড,
এই গাড়িটা অনেকের মনে প্রশ্ন যে এইগুলি কি আপনার জাপানি নাকি অন্য কোনো দেশি? এটা কোন দেশি?
এটা জাপান। এই গাড়ি জাপানে বড় বড় কোম্পানি ম্যানেজার অনেক ছাড়াইতো আগে।
আচ্ছা আচ্ছা, বড় বড় ম্যানেজাররা এই গাড়ি চালাইতো।
এই জি, এই সেই সেই সময় তো প্রিমিও এলিয়ন ছিল না, সেই সময় এ ক্রাউন মতো এ গাড়ি ছাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘোড়ার মতো এই গাড়ি। ওকে, দুইটা সুন্দর লাইট দেওয়া হয়েছে এখানে এই গাড়িতে। এই লাইট আমি প্রথম দেখলাম। দুই পাশেই দুইটা লুকিং গ্লাসের পরেও কিন্তু আপনার এক্সট্রা একটা লাইট আছে। আহ ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ। এবং এই যে দেখেন ইন্টেরিয়রটা অনেক সুন্দর। সিসি পনেরোশো, এটা স্মার্ট কি স্টার্ট না, স্মার্ট কি না, এটা ডিরেক্ট কি স্টার্ট।
না,
সিসি পনেরোশো। এটার প্রাইস কিরকম কিং ভাই?
এটা প্রাইস বড় আগে এটা ভিতরে এলিয়ন প্রিমিও থেকে অল্প জায়গা বেশি, বসতে অনেক মজা।
জায়গা বেশি। ইয়েস, আমরাও এই কথাটাই বলি, এলিয়ন প্রিমিয়ার থেকে স্পেস অনেক বেশি, ভিতরের ইন্টেরিয়রটা ফিটিংস গুলো লাক্সারি, বাট দামটা অনেক কম। কালার হচ্ছে মিকা ব্লু।
মেগা ব্লু।
এই ব্লু ব্লু বার্ড শিল্পী কত দাম?
চোদ্দ লাখ।
চোদ্দ লক্ষ। আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লাখ, দামাদামি করা যাবে। ওকে, এখানে মিৎসুবিশি একটা গাড়ি আছে, মিৎসুবিশি এটা বোধ হয় পাজেরু, মিৎসুবিশি পাজেরু
পাজেরো। জি, দুই হাজার চার মডেল, দুই হাজার পাঁচ রেজিস্ট্রেশন।
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, তেইশশো সিসি। এই গাড়িটার প্রাইস কেমন?
এটা নয় লাখ।
কত
সরি সরি আঠারো পঞ্চাশ।
একটু দেখে বলেন। আঠারো পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
জি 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 জি
যেহেতু কিং বাইকে নিয়ে আজকে আমি জোর করে লাইভ করতেছি পুরোটা, সো প্রাইস গুলা কিন্তু একটু দেখে দেখে বলতে হইতেছে, আপনারা অবশ্যই বুঝে নেবেন। আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চারের মিৎসুবিশি পাজেরো।
জি
আচ্ছা, তারপরে আর কোন দিকে যাবো? সামনে কিন্তু আপনার গ্রেস ছিল, Honda Grace
জি Honda grey Prius আছে, Prius Prius use second hand.
Prius used, okay. আচ্ছা, তাহলে সেকেন্ড হ্যান্ড একটা, হুম
জাপানে প্রিয়াস বলে, প্রিয়াস। জাপানে জাপানিরা সবাই প্রিয়াস বলে, প্রিয়াস।
প্রিউস, প্রিউস, ওকে।
ইয়েস, প্রিয়াস বলে।
আমাদের দেশে প্রিয়াস বলি, বাট এটা কিন্তু জাপানে বলে প্রিউস, প্রিউস।
জি,
ওকে, দারুণ একটা জিনিস আজকে শিখলাম, প্রিউস।
প্রিউস, ইয়েস। এ কালার অরিজিনাল কালার, জাপান জাপান থেকে আসছি। এ কালার
আচ্ছা আচ্ছা, এই কালারটা জাপানি কালার, এন্ড কালার মডেলটা হচ্ছে দুই হাজার সতেরো না আঠারো দেখেন তো, ষোলো, ষোলোর মডেলের হুন্ডা প্রিউস,
সুন্দর কালার। আর ষোলো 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 মধ্যে একুশ একুশ রেজিস্ট্রেশন।
একুশ সালে রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, কালারটা হচ্ছে রেড।
জি, আর এ প্রিমিয়াম, এ প্রিমিয়াম প্যাকেজ।
হ্যাঁ, এটা এ প্রিমিয়াম প্যাকেজ হচ্ছে এ প্রিমিয়াম।
ইয়েস, এ প্রিমিয়াম মানে এটা চাকা দুইটা কালার, মাঝখানে ব্ল্যাক কালার, বাইরে সিলভার কালার, আর ভিতরে লেদার সিট, আর হিট পাওয়ার, হিট সিট আছে, হিট আছে।
আচ্ছা আচ্ছা, ও লেদার সিট, ও এই দেখেন সিট হিটার আছে, এই যে সিট হিটার আছে দুইটা, এন্ড লেদার সিট। এটা হচ্ছে এ প্রিমিয়াম।
এ প্রিমিয়াম, ইয়েস।
আচ্ছা, এ প্রিমিয়াম প্যাকেজ, চাকাটা কিন্তু ডাবল কালার হবে, কিং বাই যেটা বলছে।
জি,
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন একুশ, দাম কত?
দাম আস্কিং প্রাইস বাইশ লাখ, বাইশ।
আস্কিং বাইশ, আস্কিং লক্ষ, আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ টাকা, আসলে দামাদামি করা যাবে।
জি জি
আর এরপর আপনাদেরকে একটা হুন্ডা গ্রেস গাড়ি দেখাবো।
জি, সতেরো মডেল, জাপানি গাড়ি।
হুন্ডা গ্রেস, এটাও জাপানি গাড়ি। ওকে, এটাও জাপানি হুন্ডা গ্রেস, যেটা আপনার কালারটা হচ্ছে একদম ইলেকট্রিক ব্লু টাইপের।
জি
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ফর্টি নাইন হচ্ছে serial, and double projection, emergency brake, dash cam সবই পাবেন।
জি G,
এটার প্যাকেজ কি? ইএক্স নাকি?
এটা ইএক্স, ইয়েস।
ইএক্স, ওকে, ইএক্স প্যাকেজের গাড়ি। গ্রেসের প্রাইসটা কিরকম ভাইয়া?
গ্রেস প্রাইস এইটা
কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। হুন্ডা গ্রেস, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মডেল দুই হাজার সতেরো,
এইটা আমাদের আগে বাইশ লাখ চাইছি, এখন এক লাখ কমায় একুশ লাখ।
একুশ লাখ।
জি জি,
ওকে, সিসি পনেরোশো, একুশ লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন হুন্ডা গ্রেস। দেন মিৎসুবিশি লেন্সার আছে এখানে, লেন্সার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
লেন্সার।
এই গাড়িটা কিন্তু হার্ড টপ, সানরুফ ছাড়া, বা খুবই চমৎকার একটা গাড়ি। ডিজাইনটাকে সুন্দর রাখার জন্য নাম্বার প্লেটটা কিন্তু সাইডে, অ্যান্ড এটাতে মেবি থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, কালার রেড, প্রজেকশন লাইট।
জি, ভিতরে ব্ল্যাক ব্ল্যাক লেদার।
এটা সিসিও পনেরোশো, এন্ড সাইডে বডি কিট অপশন আছে, লেদার সিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনও ষোলো।
জি
মিৎসুবিশি লেন্সার ইএক্স জিএলএস, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
জি, এইটা আগে আমি আমাদের এখানে লাগতো, কিন্তু কিছু কাজ ছিল, সেই কাজ সব আমি কি সব কাজ কমপ্লিট করে দিয়েছি, এখন কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ।
হুম, একদম ফুলি রেডি, চেক করে নেওয়ার অপশন আছে।
জি জি জি, আমি কিছু ঘন্টা চালাইছি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা প্রাইস আস্কিং প্রাইস আঠারো পঞ্চাশ।
সমস্যা নেই। ওকে, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলোর মডেল লেন্সার ইএক্স দেখাইলাম, দামাদামি করার সুযোগ পাবেন।
জি,
পাশে একটা ফিল্ডার আছে, ফিল্ডারটা মেবি হাইব্রিড। এই গাড়িটার মডেল কত ভাইয়া?
হাইব্রিড দুই হাজার সতেরো, বিশ রেজিস্ট্রেশন, বিশ registration.
সতেরো, সতেরো মডেল, বিশে registration, Fielder new shape.
জি, New shape.
এটার প্রাইস কিরকম?
ফিরদা প্রাইস একুশ লাখ।
একুশ, একুশ লক্ষ টাকা হলে ফিল্ডার নিতে পারবেন।
জি জি,
আর এখানে অনেক আনরেজিস্টার্ড গাড়ি আছে, এখানে রেইজ আছে, হুম, টয়োটা রাইজ, রাইজটা বাংলাদেশে কিন্তু খুব কম চোখে পড়ে।
লাইস লাইস। জি জি,
একটা এসইউভি কার বা হান্ড্রেড, এটা বোধহয় এক হাজার সিসি, নয় নয়শো something, turbo engine, yes, C C এক হাজার বা টার্বো।
এক হাজার এক হাজার C C turbo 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 engine
এটাতে পার্কিং সেন্সর সুবিধা পাবেন। আর যারা করোলা ক্রস আসলে একটু বাজেট বেশি হয়ে যায়, বডি কিটের অপশন আছে। সামনের লুকটা অনেক সুন্দর, মডেলসটা বডি কিট, এটা জাপান থেকে আসছে এরকম।
মডেল স্টার। জি
অ্যান্ড এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের বোধ হয়, বিশের না, দুই হাজার বিশের মডেল, ইয়েস না বিশ, এটা বিশ, বিশের মডেলের মডেলসটা।
জি, উনিশ, এইটা এইটা বিশ,
রেইজের প্রাইসটা কিরকম ভাইয়া?
লেজ সাতত্রিশ পঞ্চাশ।
Thirty seven half. Auction paper check করে নিয়েন, গাড়িটা খুব মানে সুন্দর লুক্রেটিভ একটা কার। এখানে প্রিমিও আছে দুই হাজার উনিশের, উনিশের একটা এফইএক্স, সিট পাওয়ার সহ unregistered Premio, seat power, idle stop, emergency brake, parking sensor, push start, octane, Premio
Hasan ভাই, আমাদের শোরুমে রিকন্ডিশন গাড়ি আরো কিছু আছে, এটা আপনাদের শোরুমে এসে সরাসরি দেখবেন।
আছে, সরাসরি দেখবেন।
জি,
প্রিমিওটার দাম বলবেন?
উনিশের মডেল।
প্রিমিও তো হ্যাঁ,
কল দিতে হবে। আচ্ছা, কল দিয়েন প্রিমিয়র জন্য আপনারা কল দিয়েন, বা আনরেজিস্টার্ড নোয়া আছে, আরো স্কোয়ার আছে, অনেক গাড়ি আছে, এগুলোর জন্য ফোন দিবেন।
এখন ডিসকাউন্ট চলতেছে তো, আমাকে সরাসরি ফোন দিন,
হ্যাঁ, নিউ ইয়ার ওকে ডিসকাউন্ট চলতেছে, সো ফোন দিয়েন। দোলা অটোস, ঠিকানাটা আপনিই বলে দেন।
ঠিকানা আপনি বলে দিন।
ঠিকানা হচ্ছে এই যে ওনাদের শোরুমের উল্টা পাশে এইচ এন এস আছে, অটো সলিউশন যেটা, আর নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছন সাইড দোলা অটোস, স্ক্রিনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপও চালু আছে।
জি
আপনি যে কোনো রিকন্ডিশন বা ইউজ গাড়ির জন্য ফোন দিয়ে, বাই সেল এক্সচেঞ্জ সব possible.
জি জি G.
Okay, so this is very first time that Mister Kim and Mister Hasan continuing live together and from beginning to last in the end.
Hasan ভাই, জাপানিকে বলে একটা বলতে হবে শুভ নববর্ষ জাপান ভাষা দিয়ে।
Yeah,
আকে মাসতে ওমেদেতো গোজাইমাস।
বেশি হয়ে যায়।
আকে মাসতে ওমেদেতো।
আকে মাসতে ওমেরে তো গোজাই মাস নাকি?
ঠিক আছে, জি ঠিক আছে।
ওকে, সো শুভ নববর্ষ, আসবেন সবাই বলবেন। আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকবেন। আর কিম ভাইকে নিয়ে আমাকে যদি ফুল লাইভ দেখতে চান নেক্সট টাইমও কমেন্টসে জানাই দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওই যে রুবেল ভাইও আছে, এখানে আসলেই পাবেন। Thank you. আপাতত গেলাম, আবার পরবর্তী লাইভে দেখা হবে। Tata, bye.